আলহামদুলিল্লাহ, আপনারা যারা কোরআন রিডিংয়ের অনেক নিয়মকানুন ভুলে গিয়েছেন, ঘরে বসে নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে এগুলো মনে করার জন্য আমাদের এই আয়োজন। আমরা আজকে সূরা আল বাকারার একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। এবং ভিডিওর মাঝখানে আপনাদের জন্য একটা কুইজ থাকবে। প্রতিদিন কিন্তু আমরা তাজউইদের কিছু নিয়মকানুন আলোচনা করছি, আপনারা কতটুকু মনে রাখতে পেরেছেন তার একটা পরীক্ষা হয়ে যাবে। কুইজের উত্তর আপনারা কমেন্টে লিখবেন ইনশাআল্লাহ, এবং অবশ্যই আমার এই দুই মিনিট কোরআন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আসুন আজকের শুরুতেই যথারীতি তাজউইদের একটা নিয়ম আপনাদেরকে বলি। সেটি হচ্ছে যে আরবিতে একটি হরফ আছে তা। এই তা হরফটা আমাদের কাছে মনে হয় যে এটা তুলনামূলকভাবে সহজ, কারণ বাংলায় আমাদের ত একটা অক্ষর আছে, কিন্তু আসলে আরবি তা আর বাংলা ত এর আওয়াজ কিন্তু একরকম নয়। আমরা যদি প্রথমে দেখি যে আসলে তা কোত্থেকে উচ্চারণ হয়, আত, এই উচ্চারণটা যদি আমরা খেয়াল করি, জিহ্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ, এটাকে বলা হয় তরাফুল লিসান। এটাকে উপরের পাটির দাঁতের গোড়ায় লাগিয়ে আমাদের তা উচ্চারণ করতে হয়, আত আত। এবং এই আওয়াজটা বেশ শক্ত এবং শেষে একটু বাতাস আছে। এই বাতাস বের হওয়ার বৈশিষ্ট্যকে হামস বলা হয় আরবিতে। এই জন্য আমাদের যখনই বিশেষভাবে তায়ের সাথে সবসময় বাতাস আছে, কিন্তু বিশেষভাবে যখন সুকুন অবস্থায় আসবে বা জজম দিয়ে আসবে, তখন কিন্তু আমাদেরকে এই বাতাসটা খেয়াল করে বের করতে হবে। যেমন এখানে আল মাউতু শব্দটা আছে। আল মাউতু এই শব্দ যদি কোনো কারণে কারো দম শেষ হয়ে যায়, তিনি থেমে যান, তিনি শক্ত করে এবং একটু বাতাস বের করে বলবেন আল মাউত। এরপরে খলাত এই শব্দটা এবং কাসাবাত, খলাত শব্দে থেমে গেলে অথবা না থামলেও, কাসাবাত শব্দে থামলে অথবা না থামলে যে অবস্থাই হোক না কেন, তা এর পরে একটু বাতাস বের করতে হবে এবং শক্ত করে করতে হবে। অনেকে এই তাটা সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, অনেকে বলেন খলাত খলাত, দেখেন আওয়াজ শোনা যাচ্ছে না, কাসাবাত আওয়াজ শোনা যাচ্ছে না অথবা নরম হয়ে যাচ্ছে। শক্ত রাখতে হবে এবং একটু বাতাস বের করতে হবে, আওয়াজটা শোনা যায়, খলাত কাসাবাত। আচ্ছা, আসুন আমরা এবার আজকের যে আমাদের দুইটা আয়াত, সেই আয়াতের নিয়মগুলো, নাজেরার নিয়মগুলো আমরা খেয়াল করি এবং সেই সাথে তাজবিদের নিয়মগুলো বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আম কুনতুম, আম কুনতুম বলার সময় আমাদের নুন সাকিন পর তা এসেছে, নিয়মের নাম হচ্ছে ইখফা। আমাদের জিহ্বাকে তায়ের মাখরাজের কাছাকাছি নিয়ে নাক থেকে গুণনা করতে হবে। কুনতুম, আমরা ইখফা করতে অনেক সময় একটা সাধারণ আওয়াজ করি, কুং তুম কুং কুং, এরকম আওয়াজ না। আমাদের প্রথম কাজ হচ্ছে পরের হরফের জন্য মুখকে রেডি করে ফেলা, তা বলার জন্য মুখ রেডি আর নাক থেকে গুণনা কুনতুম, এটা যদি করতে পারে তাহলে সঠিক আওয়াজটা আসবে। আম কুনতুম শুহাদা, একটা ঢেউ আছে, এটা হচ্ছে মাদ মুত্তাসিল, এক আলিফের পরে হামজা একই শব্দে, এই মাদ্দের পরিমাণ হচ্ছে দুই আলিফ, মুসা বলতে যতক্ষণ লাগে। আম কুনতুম শুহাদা আ আ আ ইদ আ ইদ, দুইটা হামজা পরপর শক্ত, মাঝখানে কোনো টান নাই, আ বলবো না, হ্যাঁ আ শুহাদা আ ইদ ইদ সুন্দর করে মাঝখান থেকে জিহ্বার শীর্ষ এবং উপর পাটির দাঁতের শীর্ষ, ঈদ কন্টিনিউয়াস আওয়াজ, বাসায় প্র্যাকটিস করবেন, ঈদ বেশিক্ষণ বলা প্র্যাকটিস করবেন, তাহলে ঠিক আওয়াজ পাবেন। আম কুনতুম শুহাদা ইয হাদারা, হা ব র ব র ভারী আওয়াজ উপর ঠেলতে হবে, ভারী আওয়াজ, হা পাতলা, হদর এভাবে না, হা ব র। ইয হাদারা ইয়াকুবাল মাউতু ইয ক্বালা, ক ক কফ ভারী আওয়াজ উপর ঠেলবো, সাথে আলিফটাও ভারী, ক্বালা কালা না, ক্বালা ইয ক্বালা লি লা লি, খেয়াল করেন লা এর পর কিন্তু টান নাই। অনেকে রিডিং পড়তে গিয়ে কীভাবে পড়েন, ক্বালা লিবানিহি, এভাবে লা লা এই যে টেনে ফেলেছেন। কেন টানেন? কারণ পরের অক্ষর পড়তে গিয়ে লা লম্বা হয়ে যাচ্ছে, খেয়াল করছেন না। ক্বালা পড়া শেষ, ব্রেনের ছবি তুলে নিব, পরের অক্ষরে চোখ আগেই চলে যাবে। ইয ক্বালা লি লা লি এমনভাবে বলবেন যেন একই শব্দে আছে। ইয ক্বালা লি বানিহি মা হি মা হি মা, টান নাই, বানিহি টান ছাড়া টান সহ পার্থক্য করা নাজেরার মূলনীতি। বানিহি বলবো না, হ্যাঁ টান দিয়ে টান ছাড়া বলতে হবে হি। লিবানিহি মা তা'বুদুনা মিম নামিম নামি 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 টান ছাড়া, না মিম বাদি মিম বাদি, এখানে কি করবো, নুন সাকিন বা ইকলাব, নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়তে হবে, গুন্নাটা লম্বা করে দিতে হবে, ঠোঁট হালকাভাবে লাগাবেন, মিম বাদি থামতে পারি আমরা চাইলে, না থামলেও একটা টান আছে, দাল জের ইয়া সাকিন দি, থামলেও টান না থামলেও টান। মিম বাদি ক্বালু লু, লাম পেশ ওয়াও সাকিন টান, ক্বালু না'বুদু, দুতে কিন্তু টান নাই, খেয়াল করবেন, হ্যাঁ। তাহলে কি করতে হবে আপনাকে, দু ই দু ই দু ই, না'বুদু ইলা বুদু ইলা না'বুদু টান ছাড়া, না'বুদু ইলাহাকা, লামের পর ছোট আলিফ টানতে হবে, ইলাহাকা ওয়া ইলাহা আবা আ টানতে হবে, আ প্রথমে শক্ত তারপর টান, আবা দুই আলিফ আগের মতো, আবা ইকা ইব কলকলা ইব্রাহিমা ইব র র টান, হ্যাঁ ভারী এবং র আওয়াজ উপর ফেলতে হবে, হি খাড়া জের টান, ইব্রাহিমা ওয়া ইসমা মা টানতে হবে, মা ই টানতে হবে, আইন জের ইয়া সাকিন, ওয়া ইসমাঈলা ওয়া লা ওয়া লা ওয়া টান নাই, লা ওয়া ইসহা টানতে হবে, ইসহাক ই ক ই টান নাই, হ্যাঁ কফ ভারী ই শক্ত, ওয়া ইসহাক ইলাহান ওয়া, এখানে কি হচ্ছে হান ওয়া ছিল, হান ওয়া নিয়মের নাম হচ্ছে ইদগাম, নুন সাকিমা তামির পর ওয়াও থাকলে গুন্না সহ ইদগাম, তাহলে কি করতে হবে, হান ওয়াকে আমরা পড়বো হাউ ওয়া হাউ ওয়া, ইলাহান ওয়া, এখানে গুন্না সহ ইদগাম। নুন সাকিনের পরে ছয়টি হরফ থাকলে ইদগাম করতে হয়। ইয়া ওয়াও মিম নুন লাম রা, ইয়ার মুলুন দিয়ে মনে রাখতে পারি আমরা সহজে। এর মধ্যে ইউ মিনু, ইয়া ওয়াও মিম নুন, এই চারটা থাকলে গুন্না সহ ইদগাম, লাম এবং র আসলে গুন্না ছাড়া। এখানে যেহেতু ওয়াও এসছে গুন্না সহ ইদগাম করে বলতে হবে ইলাহান ওয়াহিদান ওয়া, দান ওয়া ছিল একই নিয়ম, দান ওয়া নাহনু লাহু মুসলিমুন, শেষে ওয়াও নুন আমরা এক দুই তিন আলিফ করতে পারি, দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ। তিলকা উম, তিলকা উম কা উ, তিলকা উম্মাতুন, উম্মা মিম লম্বা গুন্না, উম্মাতুন ক, তুন ক, বিধানের নাম হচ্ছে ইখফা। তানউইনের পর কফ এসেছে, জিহ্বাকে কফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না করতে হবে। কফ যেহেতু ভারী, গুন্নাটাও ভারী হবে। উম্মাতুন ক, উম্মাতুন কদ, দালে কলকলা, কদ খালাত, তা যেভাবে বলেছি বাতাস বের করে শক্ত করে উচ্চারণ করতে হবে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, মা টানতে হবে, মিম তাহজিদ লম্বা গুন্না, ওয়ালাকুম লম্বা, আবার মা লম্বা, ওয়ালাকুম মা কাসাবতুম, ওয়ালা তুসআলু কাসাব বাতে কলকলা, ওয়ালা তুসআলু, তুস আ শক্ত, আ হামজা শক্ত, ওয়ালা তুসআলুনা আম্মা, মিমের উপর তার লম্বা গুন্না এবং তারপর আলিফ আছে, আম টাইম দিতে হবে, তারপরে মা এখানে টাইম দিতে হবে। আম্মা কানু, কাফের পর আলিফ টান, কানু কা টান, নু নুন পেশ ওয়াও সাকিন দুইটাই টান, কানু ইয়ামালুন, ইয়া আইন শক্ত করে, ইয়া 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 সুন্দর করে, ইয়া মা ইয়া ইয়া এরকম না, হ্যাঁ বাউন্স করে যেন আওয়াজটা ফিরে না আসে, ইয়ামালুন শেষে ওয়াও নুন দুই আলিফ টেনে আমরা থামবো ইনশাআল্লাহ। একটু দ্রুত পড়াটা পড়বো, তার আগে আপনাদের জন্য কুইজ হলো নুন সাকিন এবং তানউইনের যে বিধানগুলো আছে তার মধ্যে কোন বিধানটি আজকের তেলাওয়াতের মধ্যে নেই, এই উত্তরটা আপনারা কমেন্টে লিখুন। আমরা একটু দ্রুত পড়ছি। أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ইলাহান ওয়াহিদান ওয়া নাহনু লাহু মুসলিমুন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, নাকি ইয়াকুবের মৃত্যুকালে তোমরা উপস্থিত ছিলে যখন তিনি ছেলেদেরকে বলেছিলেন, আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলেছিল, আমরা আপনার ও আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের মাবুদ একক উপাস্য আল্লাহর ইবাদত করব, আর আমরা তারই অনুগত। তারা বিগত জাতি, তাদের অর্জন তাদের, তোমাদের অর্জন তোমাদের। তারা কি করত সে ব্যাপারে তোমাদেরকে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে সন্তোষজনক পদ্ধতিতে কোরআন তিলাওয়াতের তৌফিক আমাদের সবাইকে দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।